Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজির অষ্টম স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের অষ্টম স্কুলে কোন গল্পটা দেওয়া আছে না মহাত্মা গান্ধীর সেই গল্পটা দেওয়া রয়েছে। তাহলে চলো আমরা এবার এর প্রশ্ন উত্তরগুলো করে নিই। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে দেখো, যে mention the ideas that filled Gandhiji's work. অর্থাৎ কি না আমাদের কি করতে হবে না গান্ধীজির যে বুদ্ধিগুলো ছিল, অর্থাৎ যেসব আইডিয়াগুলো ছিল যেগুলো গান্ধীজির কাজের মধ্যে পূর্ণ ছিল, তার কাজের মধ্যে পরিপূর্ণ ছিল, সেইগুলো লিখতে বলেছে, তার আইডিয়াগুলো লিখতে বলেছে। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে দেখো, এইখানে thoughts of love, peace and equality filled Gandhiji's work. অর্থাৎ কি না ভাবনা, থটস মানে কি ভাবনা, অফ লাভ মানে ভালোবাসার যেসব ভাবনা, শান্তি এবং equality filled Gandhiji's work, গান্ধীজির কাজকে কি করতো না পরিপূর্ণ করতো। বুঝতে পেরেছো? আমি তোমাদের জন্য এমনি খাতার মধ্যেও লিখিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকেও দেখতে পারো। এই দেখো, thoughts of love, peace and equality filled Gandhiji's work. বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে, what did Swami Vivekananda want? Swami Vivekananda কি চাইতো? তাহলে স্বামী বিবেকানন্দ কি চাইতো? স্বামী বিবেকানন্দ ওয়ান্টেড, স্বামী বিবেকানন্দ চাইতো unite among all the religions, সমস্ত ধর্মের মানুষের মধ্যে সে কিনা একতা চাইতো, সমস্ত ধর্মের মানুষ যাতে একসাথে থাকে। বুঝতে পেরেছো? এই লাইনটা দেখো বইয়ের মধ্যে দেখে নাও একবার তোমরা, আমি তোমাদেরকে একবার করে বইয়ের মধ্যেও দেখিয়ে দিচ্ছি। এই যে Swami Vivekananda wanted unity among all religions, অর্থাৎ সমস্ত ধর্মের মানুষের মধ্যে কি চাইতো না সে একতা চাইতো। তারপরে নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট কি বলেছে, what kind of festivals was the Rakshabandhan? অর্থাৎ রক্ষাবন্ধন ছিল কেমন ধরনের ফেস্টিভ্যাল, অর্থাৎ কেমন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল রাখি বন্ধনটা। তাহলে আমরা উত্তরটা দেখিনি। তাহলে রাখি বন্ধন কি ছিল? Rakshabandhan was festival of brotherhood and communal harmony, অর্থাৎ রাখি বন্ধন ছিল ভ্রাতৃত্বদয় এবং সাম্প্রদায়িকের মেলবন্ধন। বুঝতে পেরেছো? আচ্ছা, আমি তোমাদেরকে তাও এখানে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ইট ওয়াজ, এই যে টেগোর স্টার্টেড রক্ষাবন্ধন, এখানে লেখা আছে এই যে রক্ষাবন্ধন, এই যে ইট ওয়াজ এর জায়গায় হবে Rakshabandhan was a festival of brotherhood and communal harmony. বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে who started Rakshabandhan? Rakshabandhan কে শুরু করেছিল? রক্ষাবন্ধন কে শুরু করেছিল? তাহলে দেখো এখানে দেখো, Rabindranath Tagore started Rakshabandhan in 1905, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন শুরু করেছিল 1905 সালে। বুঝতে পেরেছো? এই যে আমি এখানে তাও লিখে দিয়েছি, Rabindranath Tagore started Rakshabandhan বুঝতে পেরেছো? এখানে লিখে দেবে যে ইন 1905, বুঝতে পেরেছো? এটা এরকম লিখে দেবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, how did the three great man became immortal? কিভাবে এই তিনজন মানুষ ইমর্টাল, অর্থাৎ ইমর্টাল মানে কি অমরত্ব, অর্থাৎ কি করে অমর হয়ে গেছিল এই তিনজন ব্যক্তি, কিভাবে হয়েছিল? তাহলে এখানে দেখো এই যে these three great man have become immortal, এই তিনজন মানুষ অমর হয়ে গেছিল for their work, for their thoughts and work, তাদের ভাবনা চিন্তা এবং তাদের কাজের জন্য। বুঝতে পেরেছো? আমি তাও এখানে লিখে দিয়েছি the three great man became immortal because of their thoughts and কি না their work. বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন বলেছে দেখো যে where did Swami Vivekananda speak about unity in all religions? কোথায় স্বামী বিবেকানন্দ তার যে কথা বলেছিল যে সমস্ত ধর্মের মানুষের মধ্যে একতার, এই কথাটা সে কোথায় বলেছিল? তাহলে আমরা সঠিক উত্তরটা দেখে নিই কোথায় বলেছিল। এ দেখো, he spoke, সে বলেছিল about it in 1893 at Chicago. সে কোথায় বলেছিল না, সে বলেছিল না কোথায় না শিকাগোতে। সে কোথায় বলেছিল? সে বলেছিল শিকাগোতে। শিকাগোটা কোথায় অবস্থিত? আমেরিকাতে অবস্থিত। তাহলে আমরা এই প্রশ্ন উত্তরটা আমরা এখানে একটু অনেক ভালো করে দেখে নিই। দেখো, স্বামী বিবেকানন্দ স্পোক বলেছিল অ্যাবাউট ইউনিটি, ইউনিটি সম্পর্কে ইন অল রিলিজিয়ান, সমস্ত ধর্মের মানুষের মধ্যে ইন 1893, 1893 সালে অ্যাট কোথায় না শিকাগোতে, কোথায় না শিকাগোতে বলেছিল। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট একটা আনসিনের প্যাসেজ দিয়েছে মার্গারেট নোবেল সম্পর্কে, তোমরা এটা সবাই পড়ে নেবে, আমি আর পড়াচ্ছি না, আমি তোমাদেরকে সরাসরি উত্তর করাচ্ছি। ওকে, তাহলে চলো আমরা আবার প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। প্রথম প্রশ্নটা কি বলেছে দেখো, Miss Margaret Noble visited India, Miss Margaret Noble দেখা করেছিল India when Miss Muller was also in, সে কোথায় ছিল? মিস মিউলারও অলসো ইন ইন্ডিয়া। এই দেখো এখানে লেখা আছে Miss Margaret Noble visited India, দেখা করেছিল ইন্ডিয়াতে ডিউরিং the time, সেই সময় when miss Muller, যখন মিউলার ওয়াজ দেয়ার, দেয়ার মানে দেয়ারটা কোথায়? এই দেয়ারটা হচ্ছে ইন্ডিয়াতে, সে কোথায় ছিল না ইন্ডিয়াতে ছিল। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, Akhandanandanji was asked by dash to meet them. অখণ্ডনন্দনজিকে কে দেখা করতে বলেছিল তাদের সাথে? কে বলেছিল না স্বামীজি বলেছিল। এ দেখো তোমাদের এখানে লেখা রয়েছে অ্যাট that time, সেই সময় Swamiji asked Akhandanandanji to meet them. বুঝতে পেরেছো? তাহলে এখানে কি হবে না স্বামীজি হবে। নেক্সট কি বলেছে, Akhandanandanji was asked to learn that, তাকে কি জিজ্ঞেস করা হয়েছিল? তাকে শিখতে জিজ্ঞেস করা হয়েছিল ড্যাশ টেকনিক্স, অর্থাৎ কি না বিভিন্ন টেকনিক, কিসের টেকনিক শিখতে বলা হয়েছিল না কিন্ডার গার্ডেন্স, কিন্ডার গার্ডেন্স এই যে এখানে দেখো, Swamiji asked him to learn the kindergarten techniques for Miss Noble. Miss নোবেলের জন্য তাকে কি শিখতে বলা হয়েছিল না কিন্ডার গার্ডেন শিখতে বলা হয়েছিল। নেক্সট কি বলেছে দেখো, Miss Noble address dash as a feminine Swami. তাকে কি বলা হতো না একজন ফেমিনাইন স্বামী। কাকে বলা হতো না অখণ্ডানন্দজিকে বলা হতো। দেখো এখানে লেখা আছে মিস নোবেল অ্যাড্রেস হিম, তাকে কি বলা হতো না অ্যাজ ফেমিনাইন স্বামী, ফেমিনাইন স্বামী বলা হতো। কাকে না অখণ্ডানন্দনজিকে। বুঝতে পেরেছো? তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাবে অখণ্ডানন্দনজি। ওকে, তারপরে এবার আমরা চলে আসি কিসে না গ্রামার আর ভোকাবুলারি। এবার গ্রামার কি বলেছে যে choose the right answer given in the brackets. ব্র্যাকেটের মধ্যে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো দিয়ে তোমাকে উত্তর করতে হবে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি আছে, Rabi has a little pet dog. রবির কি আছে? রবির একটা ছোট্ট কি না কুকুর আছে। Everyone loves the pet dog. তাদের প্রত্যেকের, এভরি ওয়ান মানে প্রত্যেকে, লাভ the pet dog, তাদের নিজেদের কি না পেট ডগ অর্থাৎ যে পোষ্য কুকুর তাকে ভালোবাসে। এটা অফ কিন না সে তা কান রবির। তাহলে এখানে উত্তর কি হবে? তাহলে উত্তর হবে his, dog of his, অর্থাৎ তার কুকুরকে ভালোবাসে। সেকেন্ড প্রশ্নটা দেখো, I read in class 5। আমি কিসে পড়ি? আমি ক্লাস 5-এ পড়ি। My school is close to my, আমার স্কুল is close to, আমার স্কুল হয় কাছে, কার না তোমার, ইয়োর্স, your হবে না কিন্তু ইয়োর্স হবে, তোমার হবে। ওকে, নেক্সট কি বলেছে সিয়ের দাগেরটা, Rina is my classmate. Rina হচ্ছে কি? রিনা হচ্ছে আমার বান্ধবী। ক্লাসমেট কথার অর্থ হলো বন্ধু বা বান্ধবী। হার হাউস, তার বাড়ি, is near, তার বাড়ি নিয়ার কাছে, কাছে কার বাড়ির কাছে? আওয়ার না আওয়ার্স? অবশ্যই আওয়ার্স হবে, এস যুক্ত হবে, বুঝতে পেরেছো? আওয়ার্স হবে। ওকে, নেক্সট দিয়েটা, my father is a painter. আমার বাবা কি করে না ছবি আঁকে। There are many paintings of কি? There are many paintings of his না হিম হবে in our house. There are many painting of his, many painting of his, তাহার ছবি আছে, তা কার ছবি না তার ছবি, কার না আমার বাবার। His paintings in our house, তার বিভিন্ন ছবি আমার বাড়িতে আছে। My cousin sings well, আমার কি না কাজিন অর্থাৎ খুড়তুতো বা কাকাতো কে না বা কাকাতো ভাই বা খুড়তুতো ভাই, এরা কিনা ভালো গান করে। The school of her না হার্স হবে, the school of hers has a music teacher, তার স্কুলে কিনা একজন গানের শিক্ষক আছেন, বুঝতে পেরেছো? তারপরে কি করতে বলেছে দেখো, তারপরে বলেছে যে do as directed করতে বলেছে, অর্থাৎ এটা একদম পুরো গ্রামাটিক্যাল জিনিস। আচ্ছা, they shakes their heads, তারা তাদের মাথা নাড়াচ্ছে, and jumping in the air, মানে এবং হাওয়াতে লাফাচ্ছে, হাওয়াতে মানে কি অর্থাৎ লাফাচ্ছে, যেমন হনুমান বাঁদরের মতো লাফায় না, তোমরা মাঝে মাঝে লাফাও, ওই সেরকম লাফানোর কথা বলছে। In harmony with you music, harmony মানে কি আনন্দ, উৎসাহের সাথে কি করছে না তারা গানের তালে তালে লাফাচ্ছে, তারা মাথা ঝাঁকাচ্ছে আর গানের তালে তালে লাফাচ্ছে। Find out the subject and predicate, উদ্দেশ্য আর বিধেয় খুঁজতে বলেছে। তাহলে সাবজেক্ট কি? আমাদের সাবজেক্ট হচ্ছে দে, দে হচ্ছে সাবজেক্ট, আর প্রেডিকেট হচ্ছে এই শেক থেকে একদম পুরো মিউজিক অবধি হচ্ছে কি না প্রেডিকেট। এটা হচ্ছে সাবজেক্ট আর এটা হচ্ছে কি না প্রেডিকেট, বুঝতে পেরেছো? এটা হচ্ছে উদ্দেশ্য, অর্থাৎ এটা হচ্ছে বিষয় আর এটা হচ্ছে কি না বিধেয়, বুঝতে পেরেছো?
নেক্সট কি বলেছে দেখো, বিয়েটা she reads in a university. ইউনিভার্সিটির আগে কি হবে? ইউনিভার্সিটির আগে এ হবে, ঠিক আছে। Fill in the blanks with suitable article, article দিয়ে যেহেতু এটা করতে বলেছে। তারপরটা কি বলেছে? Mahatma Gandhi was a great person. Mahatma Gandhi একজন কি? মহাত্মা গান্ধী একজন হচ্ছে মহান ব্যক্তিত্ব। কি বলেছে? Mention the part of speech. আচ্ছা, পার্ট অফ স্পিচ দিয়ে করতে বলেছে। আন্ডারলাইন the words, যে আন্ডারলাইন করা হয়েছে এই ওয়ার্ডগুলোর, এইগুলোর পার্ট অফ স্পিচ বার করতে বলেছে। অর্থাৎ মহাত্মা গান্ধী কি? মহাত্মা গান্ধী তো একটা নাম, তাই তো? তাহলে এটা কি হবে? নাউন। এটা আবার কি নাউন? দেখো নাম বলা আছে কিন্তু এটা একটা প্রপার নাউন, একটা নির্দিষ্ট ব্যক্তিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। এটা কি না? এটা হবে কি প্রপার নাউন, বুঝতে পেরেছো? তাহলে কি হচ্ছে? এ দেখো আমি এখানে লিখেছি গান্ধীজি, এটা কি নাউন, ব্র্যাকেটে লিখে দেবে কি না প্রপার নাউন, এটা হচ্ছে একটা প্রপার নাউন। নেক্সট কি বলেছে দেখো, বলছে গ্রেট, গ্রেট, গ্রেটটা কি? মহান। এটা কিসের মধ্যে বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে দোষ গুণ, দোষ গুণ কি গুণ বোঝাচ্ছে এটা। তাহলে কি হবে? গুণ হলে অ্যাডজেক্টিভ। তাহলে গ্রেটটা কি হবে? গ্রেটটা হবে আমাদের অ্যাডজেক্টিভ, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, রাইটিং স্কিল বলেছে কিনা তাজমহল সম্পর্কে 5টা বাক্য লিখতে বলেছে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে, চলো তোমাদেরকে স্লাইডের মধ্যেই পড়িয়ে দেবো, ওকে? তাহলে চলো,
তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। তাহলে চলো আমরা রাইটিংটা এবার দেখি। আমাদের রাইটিংয়ে কি বলেছিল? Write 5 sentence about the Taj Mahal using following hints. অর্থাৎ কি না নিচের হিন্টসগুলো দিয়ে কি না তাজমহল সম্পর্কে লিখতে বলেছে। তাজমহল সম্পর্কে লিখতে হবে তোমাদেরকে কটা না 5টা বাক্য লিখতে হবে, আমি তোমাদের লিখিয়ে দিয়েছি। দেখো কি বলেছে, সিচুয়েট অ্যাট আগ্রা, কোথায় না আগ্রাতে আছে। Beside the river of Yamuna, অর্থাৎ যমুনা নদীর পাশে। বিল্ড অফ মার্বেল, এটা কি না মার্বেল দিয়ে তৈরি। Tomb of Shahjahan and Mumtaz Mahal, অর্থাৎ কে না এটা কার সমাধি না শাহজাহানের আর মুমতাজের, বুঝতে পেরেছো? নে one of the 7 wonders of the world, অর্থাৎ কি না এটা একটা বিশ্বের আশ্চর্যতম যে 7টা জিনিস রয়েছে সেটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে এই তাজমহল। আচ্ছা, তাহলে তোমরা একটা হেডিং দেবে সবার প্রথমে কি না তাজমহল, তাজমহল দিয়ে। এবার আমরা সোজা সোজা 5টা বাক্য দেখে নেব। তাহলে আমাদের প্রথমে কি দেখতে পাই, the Taj Mahal is in Agra. Taj Mahal কোথায় আছে না আগ্রাতে আছে। কোথায়? ইন্ডিয়া। তাজমহল কোথায় আছে? ভারতবর্ষের কোথায় আছে? আগ্রাতে আছে। নেক্সট লাইন কি বলেছে, it stands beside the river of Yamuna, অর্থাৎ এটা কোন নদীর পাশে আছে? এটা আছে যমুনা নদীর পাশে। স্ট্যান্ড বিসাইড অর্থাৎ দাঁড়িয়ে আছে কোন নদীর পাশে? যমুনা নদীর পাশে। নেক্সট কি বলেছে, it made of white marble, এটা কি দিয়ে তৈরি না সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। And look very beautiful, it's looks কিনা ভেরি বিউটিফুল, এটা খুব সুন্দর দেখতে। নেক্সট কি বলেছে, it is the tomb of emperor Shahjahan, অর্থাৎ এটা মহারাজা কোথায় না শাহজাহান, অর্থাৎ এম্পেরর কোথায় সুলতান বা মহারাজা Shahjahan and his wife Mumtaz Mahal, মুমতাজের মহল। তাহলে এটাকে কার না শাহজাহান আর তার স্ত্রী সমাধি।
টম মানে কি? টম মানে হচ্ছে সমাধি। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? The Taj Mahal is one of the seven wonders of the world. অর্থাৎ কি? তাজমহল হচ্ছে বিশ্বের সাতটি আশ্চর্যের একটি। সেভেন ওয়ান্ডার্স, যে সাতটা আশ্চর্য রয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই তাজমহল। তোমরা তাজমহল নিশ্চয়ই দেখেছো, তাও আমি তোমাদের এখানে সুন্দর করে একটা ছবির মধ্যে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের যে এটার যে বাংলা মানেটা সেটা আমি তোমাদেরকে এখানেও দেখিয়ে দিচ্ছি, যে একবার দেখে নিও। এই যে তাজমহল কোথায় অবস্থিত? ভারতের আগ্রায় অবস্থিত। এটি যমুনা নদীর পাশে দাঁড়িয়ে আছে। এটা সাদা মার্বেল দিয়ে তৈরি এবং খুব সুন্দর দেখায়। এটি শাহজাহান এবং তার স্ত্রী মুমতাজ মহলের সমাধি। আর তাজমহল বিশ্বের সাতটি আশ্চর্যতমের একটি। বুঝতে পেরেছো? এটা বাংলা মানে আমি লিখিয়ে দিয়েছি। তোমরা আমি ডেসক্রিপশনও দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশন আশা করি খুলতে পারবে কিনা জানি না, তোমাদের মা বাবাকে বলবে ওই নিচে যে টাইটেল থাকে সেই ভিডিও টাইটেল, ওই টাইটেলের নিচে মোর অপশন থাকে, ওখানে ক্লিক করবে, ক্লিক করলে এটার বাংলা মানেটা ওখানেও দিয়ে দেওয়া থাকবে, ঠিক আছে? তোমরা এখান থেকে নাহলে ভিডিও থেকেও পড়ে নিতে পারবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে আমাদের দেখা হবে আবার পরের ভিডিওতে।